একটু আবহাওয়ার খবর দিই। দেখুন, বৃষ্টি কিছুক্ষণ আগেই হয়ে গিয়েছে, যতক্ষণ আপনাদের সাথে কথা বলছি তখনও ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল, কিন্তু এই বৃষ্টি হওয়ার পরেও না ওয়েদার যে খুব মনোরম হয়েছে তা কিন্তু না, আর্দ্রতাজনিত অস্বস্তি এখনো রয়েছে। দক্ষিণবঙ্গের আপডেট দিয়ে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি চলবে, ঝড় বৃষ্টি হলেও এই আর্দ্রতাজনিত অস্বস্তিটা বজায় থাকবে। বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। সোমবার kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টি। কথা বলবো, সান্নিক প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সান্নিক, বৃষ্টি তো হচ্ছে সকাল থেকে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে, যে এই কিছুক্ষণ আগে এখানেও হচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও এই যে হিউমিডিটি, এই যে অস্বস্তি, সেটা তো যাচ্ছে না।
একেবারে সকাল থেকে আকাশ তো একেবারে অন্ধকার করে রয়েছে, রোদ তো উঠছে না, কিন্তু সেই অস্বস্তিটা কোথাও গিয়ে এখনো পর্যন্ত কিন্তু কমছে না রুমেলা।
হুম,
কেননা সকাল থেকে আমরা দেখছি মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে এক দু পশলা করে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই রকম পরিস্থিতি, এই আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেইটা কিন্তু থেকেই যাচ্ছে। আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে আগামী মঙ্গলবার পর্যন্ত, প্রথমে উত্তরবঙ্গের কথাটাই বলি, কেননা সেখানেই আপাতত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী মঙ্গলবার পর্যন্ত। উপরের যে পাঁচটা জেলা, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই পাঁচটা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আহ মঙ্গলবার পর্যন্ত রয়েছে। এবং মঙ্গলবারের পর থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস বিক্ষিপ্তভাবে থাকছে। তার আগে পর্যন্ত বৃষ্টি চলবে, তবে ভারী বৃষ্টি নয়, এরকম মাঝে মধ্যে এক দু পশলা করে বৃষ্টি চলবে। আর সেই বৃষ্টির জন্য এই আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেটাও কিন্তু একই রকম ভাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বজায় থাকবে। সোমবার দিন দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সমস্ত জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে দক্ষিণবঙ্গের দিকে জেলাগুলোতে হালকা থেকে মাঝারি এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, তেমনটাই কিন্তু বলা হচ্ছে আলিপুর হাওয়া অফিসের তরফে। রুমেলা।
বেশ।